দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম স্টিলের দরজা। স্টিলের দরজা কেমন কি খরচ সমস্ত কিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। এই ভিডিওতে থাকছে একটি দরজা কি কি মাল দিয়ে তৈরি করেছি এবং কত টাকা পড়েছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা যে ফুলটি ব্যবহার করছি, এই যে টপ ফুল ডিজাইনের একটি প্লেন শিট 22 গেজ দিয়ে মোটা এবং 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে চৌকাট করেছি। এটা হচ্ছে সামনের পাশে, এটা যেহেতু সিঙ্গেল শিটের এই জন্যে কিন্তু দামটা একটু কম। যেহেতু ডাবল শিটের হলে সাইডে চৌকাট হয়তো কাঠের মতো 5 ইঞ্চি, ওইটার কিন্তু খরচটা বেশি। কম খরচে স্টিলের দরজা আমরা দুই পাশে দুইটা এবং হ্যাজবল ব্যবহার করেছি। আপনি রং সহ যেখান থেকেই তৈরি করেন না কেন 145 টাকার মাধ্যমে আপনি যদি তৈরি করেন তাহলে আপনার নিশ্চয়ই ঠকবেন না। এই জন্যই বলতেছি 145 টাকা কেজির মাধ্যমে যেখানে পারেন আপনি তৈরি করতে পারবেন। একটি দরজার আপনার ওজন হয়, এটা আমরা একটু মজবুত করে তৈরি করেছি, এই জন্য লোহার সংখ্যা যত ওজন হবে তত কিন্তু দামটি একটু বেশি হবে। এই জন্য এই দরজাটি পড়েছে 6500 টাকা। এবং যা মাল দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু 4 মিলি মাল দিয়ে আমরা তৈরি করেছি। সাইড, এটা হচ্ছে দরজার পিছন সাইড। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন। এটা দরজা চওড়া আছে 40 ইঞ্চি বাই 7 ফিট হাইট, চওড়া 40 7 ফিট হাইট। এটা একটা 6500 টাকা করে খরচ পড়েছে। আর ওজনে তৈরি করতে চাইলে 145 টাকার কেজির মাধ্যমে যেখান থেকে তৈরি করেন না কেন আপনি কিন্তু ঠকবেন না। যারা প্রবাসী ভাই তারা কিন্তু অনেকেই জানে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি আমাদের থেকে তৈরি করতে চান তাহলে অবশ্যই পাবনা জেলার ভিতরে হবে, পাবনা জেলার ভিতরেই থাকতে হবে, কারণ আমাদের পাবনা জেলার ভিতরেই আমরা কাজ।